এখন আমরা ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাবো শ্রদ্ধেয় অধৈর্য কর্মী শ্রদ্ধেয় মৃণালকান্তি মণ্ডল দাদাকে। দাদা জয়গুরু।
আগে জয়গুরু।
দাদা নটা পর্যন্ত বলুন। জয়গুরু।
আগে পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব এবং ঠাকুর ভাই সকলের চরণে আমার সশ্রদ্ধ শতকোটি প্রণাম। প্রথমেই যে উদ্দেশ্যে আজকে সৎসঙ্গের আয়োজন, প্রভুর রাতুল চরণে কাতরভাবে প্রার্থনা করি তিনি যেন তা দয়া করে মঞ্জুর করেন। আর আজ আমি প্রথম এই অনলাইন সৎসঙ্গে যোগযুক্ত হয়েছি, ঠিকঠাক করে জানি না প্রসেসটা কি, তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই জগৎটা এক অভিনব জগৎ, শুধু শিক্ষার, সারাটা জীবন ঠাকুরের এই পথে এসে সারাটা জীবন শেখা যায়। তাহলে প্রশ্ন অ্যারাইজ হতে পারে, তাহলে কি যারা ঠাকুরের পথে আসেনি তারা কি ভাবে না সারাটা জীবন শেখা যায়? ভাবতে পারে, যারা জ্ঞানী গুণী ব্যক্তি তারাও ভাবেন। আসলে এটা কেন বললাম না, ঠাকুরের কাছে, ঠাকুরের এই সৎসঙ্গে আসার ফলে আমাদের কি হয়, খুব সহজে অতি মূল্যবান কথাগুলি, অতি মূল্যবান আদর্শগুলি, অতি মূল্যবান নীতিবাক্যগুলি আমরা আমাদের কাছে খুব কাছে পেয়ে যাই। কেমন করে না, এই আলোচনার মধ্যে দিয়ে, এই সকাল সন্ধ্যা, এই যে এই লিঙ্কে যে আলোচনা হয়, ইষ্ট প্রসঙ্গ হয়, ভাব বিনিময় হয়, এর মধ্যে থেকে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি থাকেন তো, ঠাকুরের সঙ্গ করা মানুষ থেকে শুরু করে শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদা, আচার্য শ্রী শ্রী আচার্য্যদেব এবং পূজনীয় অবিনদা, পূজ্যপাদ অবিন দাদা, সকলের সঙ্গ করা অনেক মানুষ অনেক রকম অভিজ্ঞতার সাক্ষী থাকেন। তারা যখন সেসব আলোচনা করে আমরা খুব সহজে অতি মূল্যবান কথাগুলি আমরা শুনতে পাই। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ছলে বলে কৌশলে কারো বন্ধুর মাধ্যমেই হোক, কোনো পাড়া প্রতিবেশীর মাধ্যমেই হোক নামটা পেয়েছিলাম, বা পারিবারিক সূত্রেই হোক নামটা পেয়েছিলাম, ভিতরে বীজটা বপন হওয়াতে এই শোনার জায়গাটা কি হয়, তখন আমাদের কাছে একটা আগ্রহের বিষয় হয়ে ওঠে। এর ফলে আমরা অন্যান্য যেসব মানুষ রয়েছে তার থেকে আমরা একটু বলি যে ভাগ্যবান, যে আমরা অতি সহজে অতি মূল্যবান পথটা কিন্তু আমাদের চোখের সামনে, আমার কানের কাছে অহরহ দেখতে পাই, শুনতে পাই। তাতে আমাদের সহজ পথ চলাটা সহজ হয়ে ওঠে যদি আমি চাই। এবারে এটা কেমন জিনিস না, অভিনব রূপে আমরা এই যে ঠাকুরের পেলে এতক্ষণ ধরে আমি এই লিঙ্কে দেখছিলাম সকলে মিলে বিভোর হয়ে নাম করছিলেন। নাম আর ধ্যান এই দুটো বিষয়টা হচ্ছে যে যে ঠাকুর বললেন নামে মানুষ তীক্ষ্ণ হয়, ধ্যানে মানুষ স্থির এবং গ্রহণক্ষম তার বাড়ে। তাহলে নামে তীক্ষ্ণ হয়, তাহলে তীক্ষ্ণতা বাড়লে কি হয়? তার তীক্ষ্ণতা বাড়লে অতি সহজেই তার একটা ফিলিংস আছে যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, সহজেই কোনো কোনো কিছুকে হৃদয়ঙ্গম করা, এসবগুলোই তার কাছে কিন্তু খুব সহজ হয়ে ওঠে। আর স্থির এবং গ্রহণক্ষম ক্ষমতা, এই যে এই দুটি যার থাকবে, তার সাথে এই তীক্ষ্ণতা, তাহলে সেই তো বিচক্ষণ সমাজের বুকে, সেই তো মানে তারই তো আজ অতীব মূল্য। এটা কিন্তু তাহলে আমরা সবাই চাই, সবাই চাই আমরা আহ তীক্ষ্ণতা বাড়ুক, আমার মধ্যে স্থিরতা আসুক, ঘনক্ষম বাড়ুক। ইভেন আমার পরিবারে যাকে আমি এত ভালোবাসি, আমার সন্তান সন্ততি, যাকে মানুষ করার জন্য আমরা প্রাণপাত করি সকাল থেকে রাত্রি পর্যন্ত, তাহলে সেটিরও এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে রাখি আমরা, যে সেই জন্য আমরা ভালো স্কুলে ভর্তি করা থেকে শুরু করে কি না করি না। কিন্তু তবুও কি ঘটে যে কোথায় যেন ছন্দ পতন ঘটে। আজকে আমি একটি ঘটনার কথা বলি। আমারই কলিগ বলতে পারেন, এক সময় দু হাজার চারে যখন আমি যে স্কুলে ছিলাম, আমার কলিগ ছিলেন তিনি, তারপরে তিনিও অন্য স্কুলে চলে যান, আমিও মাস্টার ডিগ্রি স্কেলে অন্য স্কুলে চলে যাই। তো আমি যখন ছিলাম তখন কিন্তু এই মাস্টারমশাই দীক্ষা হয়নি। পরবর্তী ক্ষেত্রে এইসব বিভিন্ন রকম আলোচনা হতো, বন্ধু বান্ধব একসাথে থাকতাম, তো প্রচুর এইসব কথা এসেই যেত, ঠাকুরের কথা যেমন হয় আর কি, তো প্রচুর আলোচনা হতো। তো তিনি কিন্তু গভীর আগ্রহে শুনতেন। ম্যাথামেটিক্সে তিনি মাস্টার ডিগ্রি ছিলেন, কিন্তু অদ্ভুত তার টান লক্ষ্য করতাম। আর পারিবারিক সূত্রে বিপ্র সন্তান তার ভিতরে রয়েইছে। তো ঘটনাটা ঘটলো যে তারপরে আমি আমার অন্য জায়গায় কর্মসূত্রে গেলাম, উনিও ট্রান্সফার নিয়ে গেলেন অন্য জায়গায়। পরবর্তী ক্ষেত্রে ঠাকুরের পথে তিনি এলেন, বিবাহ হয়েছে, পরিবারটি, তার স্ত্রীকেও দীক্ষা দেওয়া হয়েছে, ভালোই ছিল। তো হঠাৎ করেই কি হলো, তার কোনো সন্তানাদি আসছে না, দুজনে স্বামী স্ত্রীতে ভীষণ কষ্টের মধ্যে পড়ে গেলেন, ভীষণ মানে যন্ত্রণার মধ্যে। বাবা মা যা হয় যে আকাঙ্ক্ষা সন্তানের, সেই আকাঙ্ক্ষায় ভীষণ কষ্ট পেতে শুরু করলেন। তো এই ঘটনা চলছে চলছে চলছে, আর ওনার মিসেস একটু রিজার্ভ, মানে সবাইকে সবার কাছে ওপেন হতে পারেন না, সবাইকে সবকিছু বলতে চান না, খুব মানে একটু মুডি যেটা গুলো, তিনিও মাস্টার ডিগ্রি হোল্ডার। তো যাই হোক, তো এই চলছিল, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছিলেন। তারপরে বিভিন্ন ডাক্তার দেখিয়ে যখন ক্লান্ত পরিশ্রান্ত, একদিন হঠাৎ করে আমার মন্দিরে আমার মন্দিরেই আহ সোনামুখী মন্দিরে তার সাথে দেখা, কাপড়ের সাথে। হঠাৎ করে তারপরে বলছে যে আমার বন্ধু কলিগ তিনি বলছেন যে এই সেই মৃণালদা। তার কথা প্রসঙ্গে তারপরে উনি কথা বললেন, বলছে হ্যাঁ আপনার সঙ্গে তো ফোনে কথা হয়েছে, দেখা হয়নি। দুটো চারটে কথা বলার পর তার স্বামীকে ডেকে নিয়ে গিয়ে বলছে, হ্যাঁ গো আমি তো আমি একটা জিনিস মনে হয়েছে যে এই মৃণালদার সাথে এই ব্যাপারটা একটু আলোচনা করা যেতে পারে। দিয়ে বলে হ্যাঁ চলো তাহলে আমরা বসে গল্প কথা বলি। দিয়ে কথা প্রসঙ্গ হচ্ছিল, তো বিভিন্ন জটিলতা ছিল তার ফিজিক্যাল, সেসবগুলো বলার পর তারপরে বলছে এরকম আমরা ক্লান্ত পরিশ্রম। আমি এইগুলো কোনো কথা হলো? এই এত অল্পে কোনো মানে পরিশান হওয়ার কোনো প্রয়োজন নেই, ডিপ্রেশনে যাওয়ার কোনো প্রয়োজন। দাদা আপনি কি বলছেন, এত মেডিকেল সায়েন্স যেখানে আমাকে নিয়ে কিছু ভাবতেই পারছে না, আপনি মেডিকেল সায়েন্স যেখানে ভাবতে পারেন না, সেখানে আমার আচার্য যদি ভাবতে পারেন সেটা কি করে? আপনি ঠাকুর অনুকূল চন্দ্রকে পেয়েছেন না আপনি জীবনে? বলছে হ্যাঁ পেয়েছি। বলছে তাহলে Acharyyadev আছেন না আমাদের, আপনি সেখানে গিয়ে বলুন। তারপর স্বামী স্ত্রীতে তারা Acharyyadev এর কাছে যান। Acharyyadev এর কাছে গিয়ে বলতে তিনি খুব সহজভাবে সস্নেহে তিনি কয়েকটি উপদেশ দিলেন এবং তার সাথে একটি ডাক্তারের নাম করলেন, ওর সাথে গিয়ে যোগাযোগ করে ওষুধ যেমন বলেন তেমন করে খেতে। তারপরে সন্তানাদি হল, সন্তানাদি হয়েছে, সন্তান পুত্র সন্তান হয়েছে। তারপরে ভালোই চলছিল, ছেলেটি খুবই ব্রিলিয়েন্ট, বাবা মা এত সুন্দর, মানে ভীষণ দুজনেই খুব ব্রিলিয়েন্ট ছিলেন। তো তারপরেই খুব ছেলেও খুব ভীষণ ব্রিলিয়েন্ট। তারপরে আস্তে আস্তে কি হলো, সংসারটা পরিপূর্ণতা লাভ হলো। তার ফলে কি যে একটা ভয়ঙ্কর আনন্দ, যেটা ভয়ঙ্কর আনন্দ কেন বলছি পরে বুঝবেন, যে অনাবিল আনন্দ সংসারের মধ্যে বিরাজ করছে, ঠিকই আছে, সবই চলছে। তারপরে কি হলো, হঠাৎ করে একদিন আমি সুব্রতদাকে বলছি, সুব্রত তো মন্দিরে বিভিন্ন রকম কাজ চলছে, বিভিন্ন রকম ব্যাপার, এসব ব্যাপারে আমি একটু আপনার সাথে বাড়িতে যেতে চাইছিলাম। এসব বলতে গিয়ে সুব্রতদা যে কথা শোনাল আমি চমকে গেলাম। না দাদা, এখন জটিলতা এই ওই সেই, বাড়িতে নাই বা গেলেন আহ কেমন, মানে আমি যদি আমি এখানে এসে তো আমি বুঝতে পারলাম বুঝতে পারলাম যে মিসেস এই জায়গাটা থেকে একটু দূরে সরেছেন, মানে খুব একটা এটাকে লাইক করছেন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেটা হয়েই থাকে আমার আপনার জীবনে। তাই ঠাকুরকে বলতে হলো, দুর্দশাতে কাবু যখন বৃত্তিও কাবু তাই, বাজার টানি মানুষ তখন বিধির পথে ধায়, বিধির পথে পুষ্টি পেয়ে চিত্ত সবল হলেই বৃত্তি ধান্দা স্বার্থ নিয়ে আবার ছুটে চলে, এমন করেই ওঠা পড়ায় মরণ মুখে ধায়, ইষ্ট উৎসর্জনে কিন্তু সবই পাল্টে যায়। এটাই হয়, এটাই স্বাভাবিক নিয়ম হয়েছে তাই। কারণ কি, দিয়ের বারে কি হলো, তারপরে যখন ভয়ঙ্কর জটিলতা হঠাৎ করে ওই যে আমরা ভুলে গেলাম, বাচ্চাটা নিয়ে আবার বিধির পথে চললাম, বিধির পথে চললেই কি হয়, আবার পুষ্টি পায়, হৃদয়ে বল পায়, আবার কি করি, বৃত্তি মাফিক চলতে শুরু করি। যখনই আমরা পরিপূর্ণতা লাভ করি তখন বৃত্তি মাফিক, মানে তথাকথিত পরিপূর্ণতা, ঠাকুরকে ছাড়া তো পরিপূর্ণতা আসতে পারে না। সেটা একটা মানে এটা এই কথার কথা নয়, এটা হচ্ছে একটা তার ভীষণ একটা আহ অর্থযুক্ত কথা যে তাকে ছাড়া পরিপূর্ণতা হতে পারে না, এর গভীরতা আছে। যাই হোক, সে তথাকথিত পরিপূর্ণতা হয়ে আবার বৃত্তিধান্দা স্বার্থ নিয়ে চললাম, আবার মরণ মুখে পতিত হলাম। দুঃখের বিষয় হচ্ছে হঠাৎ করে এক মাস আগে ভদ্রমহিলা মাথা ঘুরে পড়ে যান, হেলথ ওয়ার্ল্ডে ভর্তি করা হয়, ডাক্তার এমআরআই করালেন, এসব করে হঠাৎ cancer last stage, fourth stage. আজ তিনি চলে গেলেন ইহলোক ছেড়ে। মানে বলতে চাইছি যে তাকে পেয়েও আমরা কিন্তু হারিয়ে ফেলি। তা কেন হয় এটা? এটা আমাদের ব্যক্তি সাধনতায় ঘাটতি থাকতে হতে পারে। তাকে পেয়েও আমরা এই পথে হারিয়ে ফেলি। ওই ঠাকুরকে এই বাণীটা দিতে হতো না, তাকে পেয়েও আমার করা হয়ে ওঠে না। এই যে নাম ধ্যান করছিলেন অভ্যাস যোগ, আমরা সকলেই যদি এমন অভ্যাস যোগের মধ্যে যুক্ত থাকতে পারি আর আচার্য অনুসরণের মধ্যে দিয়ে নিজেকে নিয়োজিত রাখতে পারি, তাহলে কিন্তু এই প্রকৃতির সিস্টেমে মৃত্যু জরা যন্ত্রণা আছে, থাকবে, চলবে, কিন্তু যে উদ্দেশ্যে পৃথিবীতে আসা সেটা তো অন্তত করতে পারলাম। কি করে গেলাম? পরবর্তী জীবনে যদি আমার জীবন পরবর্তী জীবনে আমি বিশ্বাসী হই, তাহলে আত্মা অবিনশ্বর এটা যদি বিশ্বাস করতে পারি, মানে এটাই বাস্তব, তো সেটাকে যদি ভাবতে পারি, তাহলে কিন্তু আমার কিছু করাই প্রয়োজন আছে না। তাকে যখন জীবনে পেয়েছি, নাম ধ্যান এই যে করা হচ্ছিল, যে তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করতে পারি আমি জীবনটাকে। আর নাম ধ্যান করলেই কিন্তু আচার্যদেবের কথা শুনতে আমরা বাধ্য হই, অটোমেটিক শোনা যায়। কিন্তু আবার শোনা শব্দটা, আহ আমি আমার মেয়েটাকে আজ আস্তে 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 বলছিলাম, মেয়েটাকে যখন আহ স্কুল থেকে নিয়ে আসছিলাম, বলছিলাম যে বাবা তুমি বলো তো সোনা মানে কি? বলছে যে সোনা মানে সোনা। আহ আমি বলি যে সোনা মানে যদি করা বলি, না বলছে সেটা কেমন করে? সোনা মানে করা কেমন? না, আমি তোমাকে বললাম আমাকে এক গ্লাস জল দাও, তুমি যতক্ষণ না ওই আমাকে এক গ্লাস জল দিলে ততক্ষণ তো তোমার সোনাটা কি কমপ্লিট হলো? বলছে না, তা তো হলো না, আমি শুনলাম চলে গেলাম, তাহলে কি শোনা হলো? মানে শোনা মানে হচ্ছে এই যে মানে কমপ্লিট, মানে টোটাল কাজটা শোনার, এই শোনা একটা কাজ, এইটা তখন ওইটার মধ্যে দিয়ে কমপ্লিট হলো, যে ওইটাকে কাজ যেটা শুনলাম বাস্তবে রূপায়িত করা। আমাকে এক গ্লাস জল দিতে বললেন, আমি দিলাম, সেটা শোনা হলো। তাই বলি তুমি কথাটা শুনেছো, নাহলে তুমি কথাটা শুনলে না, আমার কথাটা শুনলে না, বলি এই কথা। তা তাহলে এই ফিলিংসটা আমরা শ্রী শ্রী বড়দাকে দিয়ে দেখলাম। ঠাকুর একবার আহ যখন বসে আছেন, শীতের দিন, বাইরে কতগুলি দু তিনটে কুকুর চিৎকার করছে। তো তারপরে এক দাদাকে জিজ্ঞেস করলেন যে হ্যাঁ রে, দেখে আয় তো ওই কুকুরগুলি চিৎকার করে কেন। তারপরে তিনি গেলেন, এসে বললেন যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে তো তাই চিৎকার করে হয়তো শরীরটাকে গরম করে নিচ্ছেন। তারপর আবার একজনকে পাঠালেন, তিনি বললেন যে মনে হয় যে কুকুরগুলি আহ খুব অসুস্থ হয়ে পড়ে, মানে ঠিকঠাক খেতে টেতে পারছে না, না কি বললেন, এই ধরনের কিছু একটা বললেন, নিচে চলে এলেন। তারপরে শিশু বড়দাকে পাঠালেন। তারপরে তিনি গিয়ে দেখলেন আহ কুকুরগুলি কাঁদছে। তারপরে সেখান থেকে অল্প কিছু মুড়ির ব্যবস্থা করে সেই মুড়িগুলো দিয়ে তারপর তারা খেয়ে দিয়ে গুটি সুটি মেরে শুয়ে পড়লো শীতের দিন। তারপরে ওই শোয়ার পর বড়দা এলেন। শিশু বড়দা তিনি ঠাকুরের কাছে এলেন, ঠাকুর জিজ্ঞেস করলেন, ঠাকুরকে বললেন আগে ওদের খিদে পেয়েছিল মনে হয়েছিল, তাই আমি ওদেরকে মুড়ি চাটি কিনে মানে ব্যবস্থা করে খাওয়ালাম, খাইয়ে তারপরে দেখলাম যে কুকুরগুলি গিয়ে গুটি সুটি মেরে তারা শুয়ে পড়েছে, আমি এলাম আগে। ঠাকুর তাই বললেন ওই দেখ। তার মানে কি হচ্ছে, তিনি বললেন, আমাকে যেটা বললেন সেটা কমপ্লিট না করাটা কিন্তু আমার ঠাকুর কথাটা শোনা হলো না। Acharyyadev যেটা বলছেন সেটাকে কমপ্লিট না করা, বাস্তবে রূপ না দেয়া, তাহলে কিন্তু আমি শুনলাম না। এ কেমন করে হতে পারে? নাম ধ্যান যদি ঠিকঠাক হয় তবেই হতে পারে। নাম উচ্চারণ যদি ঠিক হয়, ধ্যান যদি ঠিক হয়। আসলে আমরা কি, আমরা এগুলো অর্থ অনেক সময় তো বুঝি না, নাম কি ধ্যান কি। ঠাকুর তাই বলছেন ধ্যান মানে অন্য কিছুই নয়, ধ্যান করা আর কিছুই নয়, মানুষ যেমন করিয়া তাহার প্রিয়কে চিন্তা করিয়া উদ্বুদ্ধ উল্লসিত হয়, অর্থাৎ যাহাকে ধ্যান করিতে হইবে তাহাকে যেমন দেখা যায়, তাহাতে যাহা যাহা আছে, যাহা যাহা লইয়া তিনি তার চলা বলা ভাব ভঙ্গি সহকারে ভাবা চিন্তা ও মানসিক আলোচনা করিয়া বোধ অর্থ উপায় উপনীত হওয়া। তার মানে এইগুলো যখনই হবে Acharyyadev কে আমরা দেখি যে তিনি সবসময় ধ্যানস্থ আছেন। এটা বলি কেমন করে? তার চিন্তা, তার বলা, তার ভাবা, তার করা সবটাই ঠাকুরের হয়ে আছে, ঠাকুরময় আছেন তিনি। তাই তার মধ্যে দিয়ে অনেকে তিনি দেখতে পান, অনেকে আমি দেখতে পাই না, আপনি দেখতে পান না, অনেকে দেখতে পায় যে Acharyyadev কে ঠাকুর বলে ফেলেন। এটা বলার একটা অর্থ আছে, এটা একটা ফিলিংস যে তিনি তার মধ্যে দিয়ে ঠাকুরকে দেখতে পাচ্ছেন। আসলে অ্যাকচুয়ালি বাস্তবিক যে তার মধ্যে ঠাকুর তো সবসময় বিরাজ করছে, তিনি ধ্যানস্থ হয়ে, তিনি ঠাকুরময় হয়ে আছেন, তাই অনেকে আমরা দেখতে পাচ্ছি। এমনতর যদি হয়ে উঠতে পারি, তিনি যা বললেন সেগুলি ভাবা, সেগুলিকে করা আমার জীবনে, এগুলি হয়ে ওঠে না। যার ফলে কি হয়, আমাদের সমস্যা হয়। সমস্যা কি হয়, তখন আমরা বিজ্ঞানের যুক্তি খুঁজি, বিভিন্ন বিজ্ঞানের যুক্তি খুঁজি। মানে কেমন কেমন আমার মনে হয় আমাদের যখন অনেকে আমাদের আলোচনা হয়, আমাদের দেখা যায় যে আচ্ছা ঠাকুরের এই ঘটনাটার পিছনে বলুন তো এর বিজ্ঞান কি। তো এরকমই কত ঘটনা আছে। একটা ঘটনার কথা মনে পড়ে যে মিস্টার এক্সম্যান দা ঠাকুরের কাছে এই বিভিন্ন রকম আলোচনা করতে করতে আহ দু হাজার উনিশশো একষট্টি সাল এগারোই সেপ্টেম্বর ঘটনা। তিনি একবার ঠাকুরকে বলছেন, ঠাকুর অনেক সময় শুনেছি আমি যে দূর দূরান্তে কোনো মানুষ বিপদে পড়েছেন, ঠাকুর ঠাকুর করে আপনাকে ডেকেছেন কাতর স্বরে, আর তারা পরে বলছেন যে আমাকে ঠাকুর উদ্ধার করেছেন। আচ্ছা আচ্ছা বলুন তো, এই বহু দূর দেশ থেকে আপনি তাদের কেমন করে উদ্ধার করেন, তারা কেমন করে উদ্ধারের মানে পথটা পায়? ঠাকুরকে যখন জিজ্ঞেস করছেন, ঠাকুর খুব সহজে সুন্দরভাবে কেমন করে ও মানে উত্তর দিচ্ছেন। ঠাকুর বলছেন, যাদের হয় তারা জানে। এখন ভাবুন তো, যাদের হয় তারা জানে, এই কথাতে কি এক্সম্যানরা মেনে নিতে পারবে? তিনি তিনি মেনে নিতে পারছেন না। মানে আমাদের চোখে যাতে সবকিছু পরিষ্কার হয় সেই জন্য তিনি মেনে নিতে পারছেন না। তিনি বলছেন যে ঠাকুর, এর বিজ্ঞানসম্মত উম মানে কারণ আমি ব্যাখ্যা চাই আপনার কাছে। আর এই বলতে যাবেন সেই সময় ঠাকুর বলছেন, আসলে কি হয়, যারা তাকে সত্যিই ভালোবাসে, যাকে তারা সত্যিই ভালোবাসে, তখন কি হয়, তাদের ভালোবাসার বস্তুই কিন্তু জীবন্ত হয়ে ওঠে। তারপরেই ঠাকুর বলছেন খুব সহজ করে যে জেসাস ক্রাইস্টকে অনেক অনেক লোক বিভিন্ন রোগ মানে বিভিন্ন রোগ বিভিন্ন রকম সমস্যার কথা নিবেদন করতেন, আর জেসাস ক্রাইস্ট তাদের কিন্তু ভালো করে দিতেন। আহ এমন হয়েছে অনেক অন্ধ লোক তার চক্ষু ফিরে পেয়েছে জেসাস ক্রাইস্টের কাছ থেকে। আহ তাদেরকে জিজ্ঞাসা করলে তিনি বলতেন, তখন যখন জেসাস ক্রাইস্টকে জিজ্ঞাসা করতেন যে আগে আহ আপনি কি তাহলে ওনাকে ভালো করে দিলেন, আপনি কি তাহলে আপনার দয়াতে কেমন হলেন, তিনি বললেন, তখন ঠাকুর বলছেন খুব সহজ করে যে তখন তাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি জানি না, তোমাদের বিশ্বাস তোমাদেরকে সুস্থ করে তুলেছে। বিশ্বাস, এই বিশ্বাস, গভীর বিশ্বাসে ঠাকুর বলছেন সবই হতে পারে। কিন্তু এক্সম্যানরা তো ছাড়া পাত্র নয়, তিনি সেই ব্যাখ্যা চাইবেনই। তিনি পরিষ্কার করে আবার তিনি জানতে চাইলেন এর বিজ্ঞানসম্মত ব্যাখ্যা কি আছে। ঠাকুর এবার আস্তে আস্তে বলতে শুরু করলেন। তখন আমাদের হাউজার ম্যানদা ঠাকুরের কাছে রয়েছেন, তা হাউজার ম্যানদা হাতে দণ্ড রয়েছে, সেই দণ্ডটা দেখিয়ে তিনি বলতে শুরু করলেন বাচ্চা ছেলের মতো। হাউজার ম্যানদা বলছে, আমি ওটা ওনাকে দিয়েছি, ওনাকে দিয়েছি মানে দণ্ডটাকে। তারপরেই তিনি বলছেন যে লাঠির মধ্যে আমার স্মৃতি জড়িয়ে আছে, যখন লাঠি থাকে তখন ওর চিন্তাও সেই স্মৃতিকে ঘিরে থাকে। কি মানে ঠাকুরের সহজ সরল কথা, আমরা জানি যে আমাকে কোনো একজন ভালোবাসার মানুষ আমাকে একটা কোনো কিছু গিফট দিয়েছে, তো আমি কিন্তু আমাকে কেউ যদি জিজ্ঞেস করে এই আপনার বুকের পেনটা খুব সুন্দর, তো কে দিয়েছে আপনাকে, কোথায় কিনলেন, আমি তখন গড়গড় করে বলি যে আমাকে আমার বাবা এটা দিয়েছে, আমার জন্মদিনে দিয়েছে, বাবা এই জায়গা থেকে কিনেছে, বাবা এত দাম নিয়েছে, আমি সেদিন সব সবাইকে দেখিয়েছি যে এটা আমার বাবা দিয়েছে।
ভালোবাসার মানুষ দিলে এমন করে অনেক স্মৃতি থাকে। তো ঠাকুরেও সে সহজ করে বলছেন, যখন লাঠি থাকে তখন ওর চিন্তাও সেই স্মৃতিকে ঘিরে থাকে। কি অদ্ভুত কথা! মানে যখন দণ্ডটা রয়েছে, মানে আমার যে মানে ঠাকুর বলে, ঠাকুর যখন যেভাবে দিলেন, যা যা বললেন, যেমন করে রক্ষা করতে বললেন, তিনি সেই স্মৃতিগুলো তার মধ্যে ঘিরে থাকছে। আর এখানেই কি বলছে তিনি, যে এই স্মৃতি জীবন্ত হয়ে ওঠে তার আনুগত্য নিষ্ঠার ভিতর দিয়ে। তাহলে স্মৃতিটা কখন জীবন্ত হয়ে ওঠে? আমার যদি আনুগত্য থাকে, নিষ্ঠা থাকে। আর আনুগত্য নিষ্ঠা ছাড়া তো ভালোবাসা হতে পারে না। আমার ভালোবাসা আছে অথচ আনুগত্য নেই, নিষ্ঠা নেই, এটা হতে পারে না। সেই জন্যই ঠাকুর দয়া করে বলছেন, এই স্মৃতি জীবন্ত হয়ে ওঠে কখন? না তার আনুগত্য নিষ্ঠার ভিতর দিয়ে। আর তখন কি হয়? আর তখন সেই টানে তার দেহ ও মনোজগতের ভিতর দিয়ে কোষে কোষে থ্রিল সৃষ্টি হয়। থ্রিল মানে কম্পন সৃষ্টি হয়। যে মানে আমরা আচ্ছা স্মৃতির মধ্যে দিয়ে কেমন করে কম্পন সৃষ্টি হয়, এটাকে আমরা কি খুব সহজভাবে যদি ভাবি, দেখা যায় আমার হয়তো আমার বাবা কোনো একটা ঘটনা বলছে, আমার মা কোনো একটা ঘটনা বলছেন, এমন একটা ঘটনা বলছেন গায়ে শিহরণ দেওয়ার মতো হয় না, যে এইভাবে এই বাবারই অবাক বিস্ময়। তখন আমরা বলি, বাবা দেখো গায়ে কাঁটা দিচ্ছে, মানে কি কাঁটা দিচ্ছে মানে একটা feelings. This is the example of feelings, এটা একটা অনুভূতি। সেই অনুভূতি কেমন করে হচ্ছে না, সেই কথা শোনার মধ্যে দিয়ে আমার ভিতরে সেইগুলো আমার স্মৃতির মধ্যে দিয়ে আমি বল যখন প্রেজেন্ট করছে মা, আমার তখন এটা হচ্ছে, মায়ের মধ্যে হচ্ছে। তার মানে এই যে স্মৃতিটা বলতে বলতে তার একটা অনুভূতি হচ্ছে। তাহলে আমার সহজে বোঝা যাচ্ছে যে অনুভূতির মধ্যে দিয়ে, স্মৃতির মধ্যে দিয়ে আমার কম্পন হতে পারে। তাহলে সেজন্যই বলছে ঠাকুর দয়া করে বলছেন, এই টানে মানে ঠাকুরের এই যে আনুগত্য নিষ্ঠার ভিতর দিয়ে তার স্মৃতি জীবন্ত হয়ে রয়েছে, সেই টানে কি তার দেহ মন জগতে বিভিন্ন কোষে কোষে থ্রিল সৃষ্টি হয়, তার থেকে ইষ্টমুখী আবেগের সৃষ্টি হয়। আর এই থ্রিল সৃষ্টি হলে শরীরের মধ্যে দিয়ে, এই নাম ধ্যানের মধ্যে দিয়ে যখন বিভিন্ন রকম আমাদের দেখা যায় বিভিন্ন রকম মানে অনুভূতি আসছে, তারপরে তো বিভিন্ন জগৎ রয়েছে, সেই জগতে বিভিন্ন মানুষ নাম ধ্যানের মধ্যে দিয়ে সাধনার মধ্যে দিয়ে যেতে পারে। তাহলে সেরকম খুব প্রাথমিক স্টেজ কোষে কোষগুলোর মধ্যে থ্রিল সৃষ্টি হচ্ছে, আর তার ফলে কি তার থেকে ইষ্টমুখী আবেগ সৃষ্টি হচ্ছে। আর সেই একাগ্র আবেগের ফলে কি হয়, তার শক্তি ক্ষমতা জ্ঞান বেড়ে ওঠে। সেটা কেমন করি না, আবেগের মধ্যে দিয়ে কি হয় না, আমরা খুব সহজভাবে যে ঠাকুর আমাকে এটা বলেছেন, আমরা বলি না অনেক সময় ঠাকুরের দয়া হয়ে যাবে। কোনো একটা বড় দীক্ষার প্রোগ্রাম হচ্ছে, যে আচার্যদেব বলেছেন যে এত দীক্ষার কথা দেওয়ার কথা, দেখা গেল সে মানুষটিকে হাতিলে নিলেন, আচার্যদেবের সেই স্মৃতির কথা মনে মনে বারে বারে ভাবতে থাকলেন আর বলতে থাকলেন। দেখা গেল এক হাজারের দীক্ষা যে আশীর্বাদ করেছেন কি অবলীলা, কি বড় উৎসবে করার কথা হচ্ছে, বড় উৎসব করার কথার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে উম অবলীলাক্রমে তার আশীর্বাদ যখন বর্ষণ হয় তখন কিন্তু হয়ে ওঠে। তার মানে কেমন করে হলো, কেমন করে হয়েছে, আমাকে করতে হয়েছে, কেমন করে কর্ম প্রেরণা পেলাম না, এই একাগ্র আবেগের ফলে আমার ভিতর শক্তি, ক্ষমতা ও জ্ঞান বেড়ে উঠলো। আর যার ফলে কি হলো, সেটা অন্যের কাছে অসম্ভব হতে পারে, কিন্তু তার কাছে খুব সহজ হয়ে উঠলো। তারপরে এই জন্যেই ঠাকুর বলছেন, তখন সেই ইয়ের ফলে ওই আবেগ যখন ইষ্টমুখী আবেগ তৈরি হলো, তার একাগ্র আবেগের ফলে তার মধ্যে শক্তি, ক্ষমতা, জ্ঞান বেড়ে উঠলো। তখন সে যা করে তা অন্যের কাছে অসম্ভব বলে মনে হয়। কিন্তু এই কাজের পিছনে যে প্রক্রিয়াটা চলে, মানে এই শুরু হলো কোথা থেকে না, তার স্মৃতি, তার স্মৃতির প্রতি মানে আনুগত্য নিষ্ঠার মধ্যে দিয়ে তার জীবন্ত স্মৃতিকে জীবন্ত করা, সেই জীবন্ত করার মধ্যে যে থ্রিল, শরীরের মধ্যে কম্পন হতে শুরু হলো, সেই কম্পনের মধ্যে দিয়ে ইষ্টমুখী আবেগ সৃষ্টি হলো, এই একাগ্র আবেগের ফলে মনের মধ্যে শক্তি, ক্ষমতা, জ্ঞান বেড়ে উঠলো। তখন কি আমার অসম্ভব বলে কিছু হলো থাকলো না, করে ফেললাম। তাতে কি হলো, এই যে টোটাল প্রক্রিয়াটা কর্মে বাস্তব রূপ নিল, এই টোটাল যে থটটা, এই থট থেকে এলো থিওরি। ঠাকুর বলছেন এই যে প্রক্রিয়াটা চললো, এর নামই কি হলো, এর নামই তখন আমরা বলতে পারি বিজ্ঞান। টোটাল প্রক্রিয়াটার নামই বিজ্ঞান। তাহলে বিজ্ঞানটাকে ঠাকুর কত সহজভাবে আমাদের মধ্যে তিনি তুলে ধরলেন যে আমাদের কি, তার মানে তার প্রতি নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেদ, এই তিনটি জিনিস যদি আমার ভিতরে যদি জাগিয়ে তুলতে পারি, সবটাই তার স্মৃতি যদি আমার ভিতরে উম ইষ্টমুখী আবেগ তৈরি করতে পারে, তবে কিন্তু আমার আর চিন্তা নেই। তখন Acharyyadev যা বলেন সেই দিকেই ছুটতে ইচ্ছা করে। Acharyyadev ডিপি ওয়ার্কের কথা বলেছেন, আমরা সেই ডিপি ওয়ার্ক করতে আমার না করলে মন ছটফট করবে। আমরা হাজার কথা বলি না কেন, হাজার বক্তৃতা দিই না কেন, হাজারো সৎসঙ্গ করি না কেন, যদি ঠাকুরের কথা মানতে হয়, ঠাকুরকে যদি মেনে চলতে হয়, তাহলে কিন্তু তার দেয়া পথেই চলতে হবে। তিনি বললেন পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। Acharyyadev যা বললেন ডিপি ওয়ার্কের কথা, অবিন দাদা যেভাবে চলতে বললেন, আমরা যদি চলতে পারি তাহলে আমাদের ঠাকুর ধরা সার্থক। তখন কিন্তু সহজেই আমার ভিতরে যে জটিলতা, অহংকার, কি আমার আমার পুরুষাকার বলে আমি পেয়েছি, না আমি আমার যে অভাবটা ছিল পুরুষাকার বলে হয়েছে, এটা কিন্তু আসবে না। তো তখন ওই অহং আমার মাথা ছাড়া দিতে পারবে না, কারণ অহং এলেই অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থ বুদ্ধি, স্বার্থ বুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা।
এগুলো কেমন করে হতে পারে? না এই জগতে যদি থাকা যায়, ঠাকুরের যে কর্ম প্রেরণার কথা যে আমরা শুনলাম এতক্ষণ, যে কথাগুলোর মধ্যে দিয়ে আমাদের ঠাকুরের কথাগুলো এক্সম্যান দা আর ঠাকুরের যে কথা সেগুলো মধ্যে দিয়ে কি হয়, আমার ভিতরে ভক্তি ভাব আসতে পারে। ঠাকুর তাই বলছেন ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়, সর্বভূতে আত্মবোধ হলেই আসে অহিংসা, আর অহিংসা থেকেই প্রেম। তাহলে খুব সহজ কথা, যে মূল কথা যে ঠাকুরকে ধরা মানেই তার পথে চলা, তার পথে চলা মানেই আচার্য অনুসরণের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করা। আর এই কর্মের মধ্যে দিয়েই আমার কি হয়, এই কর্মের মধ্যে দিয়ে আমার মধ্যে শক্তি, ক্ষমতা ও জ্ঞান আসে। আর জ্ঞানই আনন্দ, অজ্ঞানতাই অন্ধকার। অজ্ঞানতা হলে কি অজ্ঞানতা দুঃখের কারণ? তাহলে আমরা কি কেউ দুঃখের কারণ হতে চাই না? জ্ঞানই আনন্দ, জ্ঞান পেতে চাই। জ্ঞান কেমন করে আসবে? অমন করে একাগ্র ইষ্টমুখী আবেগ আমার ভিতরে থাকতে হবে, তাহলেই আমার ভিতরে শক্তি, ক্ষমতা, জ্ঞান আসবে। নটা বেজে গেল। প্রতি প্রত্যেকের জন্য পরম পিতা রাতুল চরণে প্রার্থনা জানিয়ে আমার অগোছালো আলোচনা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, পরম পিতাকে নিয়ে চলছেন, পরম পিতার কাছে আমার হয়ে একটু প্রার্থনা করবেন, শেষ দিন যেন, শেষ দিন পর্যন্ত যেন তার এই পথেই থাকতে পারি। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর আমাদের যাজনমুখী কথা আলোচনা এতক্ষণ করে শোনালেন যে নামে মানুষ তীক্ষ্ণ হয় এবং ধ্যানে মানুষ স্থির ও গ্রহণক্ষম হয়। মেডিকেল সায়েন্স যেখানে ফেলিওর হয় তারপর থেকেই আধ্যাত্মিকতা শুরু হয়। তার নিজের স্কুলের কলিগের কথা বলে আমাদের সমৃদ্ধ করলেন। আচার্য অনুশাসনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে। শোনা মানে করা, ভাব অনুযায়ী লাভ হয়, গভীর বিশ্বাসে সব হয়। একাগ্র আবেগের ফলে জ্ঞান কর্মক্ষমতা বেড়ে যায়। তার প্রতি নিষ্ঠা, আনুগত্য, প্রীতি সম্বেক বাড়িয়ে তুলতে হবে। তার কথাগুলি মেনে চললে তাকে ধরাই সার্থক হবে। ভক্তি এলে প্রেম আসবে, আর অজ্ঞানতাই দুঃখের কারণ। খুব সুন্দর করে আলোচনা করলেন, আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। পরমপিতার রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। সবসময় আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর তার কথা বলে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলুন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, আবারও আসবেন। জয় গুরু।
জয় গুরু।